Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড summative এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 4। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। Reading skill scene 1, read the passage and answer the following question. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Tarun promised not to be naughty, so his grandfather began to tell him the story of Taj Mahal. Once upon a time there lived a prince named Khurram. He was the son of Jahangir and the grandson of Akbar the Great. One day Khurram went to the Meena Bazaar with his friend. There he caught a glimpse of an extremely beautiful girl who was selling silk and glass beads. The girl was Arjumand Banu Begum. She was born in a family of a Persian nobility. After meeting her, Khurram went back to his father and said that he wanted to marry her. Khurram married Arjumand Banu Begum in 1612, 5 years after their first meeting. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। তরুণ দুষ্টু না হওয়ায় প্রতিশ্রুতি দিয়েছিল, তাই তার ঠাকুরদা তাকে তাজমহলের গল্প বলতে শুরু করলেন। একসময় খুররাম নামে এক রাজপুত্র থাকতেন। তিনি ছিলেন জাহাঙ্গীরের পুত্র এবং আকবর the great এর নাতি। একদিন খুররাম তার বন্ধুদের সাথে মিনা বাজারে গিয়েছিলেন। সেখানে তিনি এক অত্যন্ত সুন্দরী মেয়ের এক ঝলক পেয়েছিলেন, যে রেশম ও কাচের পুঁতি বিক্রি করছিল। মেয়েটি ছিল আরজুমান বানু বেগম। তিনি একটি পারস্যের আভিজাত্যের পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার সাথে দেখা করার পরে খুররাম তার বাবার কাছে ফিরে গিয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি তাকে বিয়ে করতে চান। খুররাম আরজুমান বানু বেগমকে বিয়ে করেছিলেন 1612 সালে, তাদের প্রথম দেখা হওয়ার 5 বছর পরে। A, tick the correct alternatives 1 into 3 equal to 3, অর্থাৎ সঠিক উত্তরটা তোমাদেরকে এখানে নির্বাচন করতে হবে। A, Tarun promised not to be good, cruel, naughty or kind. এখানে অ্যান্সার হবে নটি, অর্থাৎ তরুণ প্রতিশ্রুতি দিয়েছিল যে সে আর দুষ্টুমি করবে না। B, Khurram went to the Lina Bazar, Nina Bazar, Mina Bazar or Kina Bazar. এখানে অ্যান্সার হবে মিনা বাজার, অর্থাৎ খুররাম গিয়েছিল মিনা বাজারে।
C, Khurram married Arjumand 5 years after their first, third, second or fourth meeting. Answer হবে ফার্স্ট, অর্থাৎ খুররাম আরজুমানকে বিবাহ করেছিলেন তাদের প্রথম দেখার 5 বছর পরে। B, complete the following sentence with information from the passage. 2 into 3 equal to 6। অর্থাৎ প্যাসেজ থেকে তোমাদেরকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, প্রথম রয়েছে A, Akbar the Great was the grandfather of dash. এখানে শূন্যস্থানে বসবে প্রিন্স খুররাম, অর্থাৎ আকবর the great ছিলেন প্রিন্স খুররামের দাদু। B, Khurram married dash. এখানে শূন্যস্থানে বসবে Arjumand Banu Begum in 1612, 5 years after their first meeting. অর্থাৎ খুররাম বিবাহ করেছিলেন আরজুমান বানু বেগমকে 1612 সালে তাদের প্রথম দেখার 5 বছর পরে। C, Arjumand Banu Begum born dash. এখানে আমরা শূন্যস্থানে বসাবো in a family of a Persian nobility, অর্থাৎ আরজুমান বানু বেগম জন্মেছিলেন পারস্য অভিজাতের পরিবারে। Grammar and vocabulary. 2, do as directed. 1 into 4 equal to 4. A, the cat is sleeping dash in, to, under the table. Fill in the blank with suitable preposition. অর্থাৎ সঠিক প্রিপোজিশনটা তোমাদেরকে এখানে শূন্যস্থানে লিখতে হবে। যেহেতু একটা বিড়াল ঘুমাচ্ছিল কোথায়? টেবিলের নিচে, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো UNDER, under, অর্থাৎ নিচে। B, dash Taj Mahal is one of the greatest wonders of the world. Fill in the blank with appropriate article. এখানে শূন্যস্থানে তোমাদেরকে কী করতে হবে? আর্টিকেল বসাতে হবে। তাহলে এখানে আমরা তাজমহল দেখতে পাচ্ছি। তাজমহল অর্থাৎ একটিই আছে, তাহলে যে কোনো জিনিস যদি একটিই থাকে তার আগে কী বসে? দা বসে। তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো THE, the. C, John dash ব্র্যাকেটে read a book now. Fill in the blank with present continuous tense of the given verb in brackets. অর্থাৎ এখানে তোমাদেরকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বসাতে হবে। তাহলে জনের পরে তোমরা লিখবে is, is এবং ভার্ব যেটা আছে রিড, তার সাথে আইএনজি যোগ করবে, READ read ING, তাহলে এটা হয়ে যাবে রিডিং, অর্থাৎ John is reading a book now. D, last Sunday Reba dash visit or visited the zoo. Fill in the blank with the correct form of the verb given in the brackets. অর্থাৎ সঠিক ভার্বটা তোমাদেরকে এখানে বসাতে হবে। দেখো, লাস্ট সানডে বলেছে, অর্থাৎ গত রবিবার, যেটা পেরিয়ে গেছে, তাহলে যেটা পেরিয়ে গেছে তার মানে অবশ্যই এটা পাস্ট টেন্সে হবে। তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো VISITED, visited, মানে সাক্ষাৎ করেছিল।
3, fill in the following chart with suitable verb form. 1 into 2 equal to 2, অর্থাৎ ছকে তোমাদেরকে সঠিক ভার্বের ফর্মটা বসাতে হবে। প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল দেওয়া আছে। তাহলে প্রেজেন্টের নিচে কী দেওয়া রয়েছে? গো। পাস্টের নিচে দেওয়া রয়েছে দেখো ওয়েন্ট, পাস্ট পার্টিসিপলের নিচে আমরা লিখব GONE গন। তারপরে দেখো পাস্টের নিচে লেখা রয়েছে নিউ, পাস্ট পার্টিসিপলের নিচে লেখা রয়েছে নোন, প্রেজেন্টের নিচে আমরা লিখব KNOW know. Writing skill 5, write 5 sentence describing yourself with the help of the following hints. প্রশ্নের মান 5, অর্থাৎ নিজের সম্বন্ধে তোমাদেরকে 5টি বাক্যে লিখতে হবে। দেখো হিন্ট দিয়ে দেওয়া হয়েছে, your name and age, the place you live in, the name of your school, your hobby, likes and dislikes, what you want to be when you grow up. তো এটার উত্তরটা দেখে নাও। My name is Alicia. এখানে তোমরা নিজের নিজের নামটা লিখবে। I am 11 years old, যার যা বয়স তোমরা লিখবে। I have one brother Ayush. এখানে তোমাদের যদি ভাই থাকে তাহলে ভাইয়ের নাম লিখবে, বোন থাকলে বোনের নাম লিখবে। I live in Kolkata in a small flat. তোমরা যেখানে বাস করো সেই জায়গাটার নাম এখানে লিখবে। I work daily at my school, National School. I am good at maths and science but dislike social studies. I play badminton and like to swim. I want to be a doctor when I grow up. আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।